প্রথম যেবার শ্বাসকষ্ট হলো, ডাক্তার প্রেসক্রিপশনে লিখে দিল স্পর্শ। বুকে ব্যথা হলো, তখনও লিখলো স্পর্শ। আমি ভাবলাম দামি কোনো অ্যান্টিবায়োটিক হবে হয়তো। শেষবার লো প্রেশারের জন্য যখন হসপিটালে ভর্তি হলাম, তখনও ডাক্তার ওষুধের নাম করে প্রেসক্রিপশনে লিখে দিল স্পর্শ। আমি বুঝলাম জগতে তোমার স্পর্শের চেয়ে বড় কোনো অ্যান্টিবায়োটিক নেই। গোলাপের প্রতি লোভ নেই, তোমার চোখের জল দাও। জল কেন? কান্নার চেয়ে বড় উপহার আর চিনিনি। অনেকেই অনেক কিছুই দিল, কেউ কথা, কেউ প্রেম, কেউ শরীর, কেউ কেউ যত্ন তুলে রাখার মতো কিছু ব্যথা। তুমি বরং কান্নাই দিও। পৃথিবীতে সেই সবচেয়ে দরিদ্র যার কান্না করার মতো কেউ নেই। মিছিলে, মিটিংয়ে, সংবর্ধনায়, লাশের পাশেও আজকাল দেখি সাদা গোলাপ। গোলাপের প্রতি লোভ নেই, তুমি বরং কান্নাই দাও, আমাকে ধনী বানাও। তোমাকে, শুধু তোমাকে চাই, পাবো পাই বা না পাই, এক জীবনে তোমার কাছেই যাব। ইচ্ছে হলে দেখতে দিও, দেখো হাত বাড়িয়ে হাত চেয়েছি, রাখতে দিও, রেখো। অপূর্ণতায় নষ্ট কষ্টে গেলে এতটা কাল, আজকে যদি মাতাল জোয়ার এলো, এসো দুজন প্লাবিত হই প্রেমে, নিরাভরণ শোক্য হবে যুগল স্নানে নেমে। থাকবো ব্যাকুল সত্যবিহীন নত পরস্পরের বুকের কাছে মুগ্ধ বিবুদ্ধ। তোমাকে, শুধু তোমাকে চাই, ভাবো।